একজন বড় মুহাদ্দিস ইন্তেকাল করছেন, সারা জীবন হাদিস পড়িয়েছেন। এই মুহাদ্দিস সাহেব যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে তার এক ছাত্র এই হুজুরকে গভীর রজনীর ভিতরে স্বপ্নে দেখেছেন। স্বপ্নে দেখার পর এই ছাত্র হুজুরকে জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনি তো জীবনে অনেক নেক আমল করেছেন, তো আপনার কোন নেক আমলটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছে ওইটা জানতে চাই। জীবনে তো বহুত আমল করেছেন হুজুর, এর ভিতরে তো কোনো সন্দেহ নাই, তবে জানতে চাই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ আমল কোনটা, যেই আমলের প্রতি বা যেই আমলে আল্লাহ তাআলা বেশি খুশি হয়েছে। মুহাদ্দিস নেকরাম বলে, তখন ওই মুহাদ্দিস বলে, বাজান আমি তো জীবনে অনেক নেক আমল করেছি, কিন্তু আমার জীবনের তুচ্ছ এবং ছোট্ট একটা নেক আমলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে। সুবহানাল্লাহ। সেটি কি? তখন হুজুর বলতেছে, আমি একদিন আমি একদিন কিতাব লিখতেছিলাম। আগের জামানায় স্বাভাবিক এই যে দতের কালি, এই দতের কালি দিয়ে কিন্তু কিতাব লিখতো। এখন তো একসনা কলম দিয়ে লেখা হয়, কিন্তু ওই জামানায় এই বাঁশের যে কুঞ্চি আছে, এই কুঞ্চি দিয়ে দতকালি দিয়ে কি লেখা হতো? কিতাবাদি লেখা হতো না? তো মুহাদ্দিস, ওই মুহাদ্দিস বলেন, আমি একদিন আমি একদিন কিতাব লিখতেছিলাম। কিতাব লেখার ভিতরে হঠাৎ করে আমার ওই কলমের মাথায়, বাঁশের যে কুঞ্চি দিয়ে যে কলম বানিয়েছি, কলমের মাথায় একটা মাছি পড়েছে, একটা পোকামাকড় পড়েছে। আমার মনে হয়েছে এই পোকামাকড়টা মনে হয় খুবই তৃষ্ণার্ত, খুবই ক্ষুধার্ত, এই জন্য এই পোকামাকড়কে আমি তাড়িয়ে দেই নাই, আমি তাকে সুযোগ দিয়েছি। সে সম্ভবত তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, এই জন্য তাকে কালি কালি পান করার সুযোগ আমি তাকে দিয়েছি। সুবহানাল্লাহ। কালি পান করে এই পোকামাকড় কি করছে? তার পেটের ক্ষুধা নিবারণ করেছে। আল্লাহ তাআলার কাছে এই আমলটা সবচেয়ে বেশি প্রিয় হয়েছে, আর এই আমলের কারণে আল্লাহ তাআলা আমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। বুঝাইতে চাই বাজান, নেক আমল গোপনে, নেক আমল গোপনে, গোপনে নেক আমল, এটা যতই ছোট হোক না কেন। এই হুজুরের দিকে তাকায় দেখেন, মুহাদ্দিস সাহেবের দিকে, একজন মুহাদ্দিস যে, সে কি জীবনে ভালো কাজ কি কম করছে? বহুত ভালো কাজ করছে না? কিন্তু হযরত বলতেছেন, আমার জীবনের যত ভালো কাজ আছে সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে আল্লাহ, আমি এই যে এক পোকামাকড়কে একটু কালি পান করার সুযোগ দিয়েছি, এইটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মূল্যায়ন করেছে। এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আমাদেরকে গোপনে নেক আমল করতে হবে। গোপনে নেক আমলের মূল্য অনেক বেশি। আমরা এই যে নামাজ পড়ি, নামাজটা যদি গোপনে হয়, অনেক সময় নফল নামাজ পড়ি, এটা গোপনে পড়তে হয়। মুহাদ্দিসিন ইকরাম বলে, লা নুসাল্লি রাকাতাম বিল্লাইলি আহাব্বু ইলাইয়া মিন আন উসাল্লি আশারাম বিন নাহার। মুহাদ্দিসিন ইকরাম বলেন, গভীর রজনীতে এক রাকাত নফল নামাজ পড়া আমার কাছে দিনের বেলা মানুষের সামনে দশ রাকাত নফল নামাজের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। দিনের বেলা মানুষের সামনে দশ রাকাত নামাজ পড়ছেন, হ্যাঁ, এতে আপনি যতটা নেকি পেয়েছেন তার চেয়ে বেশি নেকি পাবেন যদি গভীর রজনীতে গোপনে গোপনে যদি কি করতে পারেন, একক তো এক রাকাত নফল নামাজও যদি পড়তে পারেন, এর মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি হয়ে যাবে। দুনিয়ার জমিনে যারা গোপনে নেক আমল করবে তারাই আল্লাহ তাআলার খাঁটি বান্দা, আল্লাহর প্রিয় বান্দা। প্রকাশ্যে যারা আমল করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এমন কোনো কথা বলেন নাই যে সে আমার প্রিয় বান্দা। তবে হ্যাঁ, গোপনে যে ব্যক্তি নেক আমল করবে, ভালো আমল করবে, তার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট দিয়েছেন যে সে আমার প্রকৃত বান্দা। আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হাদিসে কুদসি, স্বয়ং আল্লাহ বলেন, ইন্নাল আবদা ইদা সাল্লা ফিস সিররি ফাআহসানা ওয়া ইদা সাল্লা ফিল আলানিয়াতি ফাআহসানা ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা হাযা আবদি হাক্কা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন প্রিয় বান্দা যখন প্রকাশ্যে আমল করে, ভালো সুন্দর আমল করে, আমার কোনো প্রিয় বান্দা যখন প্রকাশ্যে আমল করে তখন সুন্দর আমল করে, আবার যখন গোপনে আমল করে, গোপনে আমল করলেও সুন্দরভাবে আমল করে। বাজান, আমরা কিন্তু প্রকাশ্যে আমল করলে বড় সুন্দরভাবে করি। আমার নামাজ, আমি যদি মানুষের সামনে নামাজটা পড়ি আমার নামাজটা বড় সুন্দর হয়, কিন্তু আমি যদি ঘরের ভিতরে একা একা নামাজ পড়ি আমার নামাজ কিন্তু সুন্দর হয় না বাজান। আমার রুকু, আমার সিজদা, আমার তেলাওয়াত কিন্তু লম্বা হয় না, সুন্দর হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যার গোপনে আমল এবং প্রকাশ্যের আমল সমান সমান হারে হবে, মানে সমমানের হবে, মানে গোপনেও ভালো আমল করবে, প্রকাশ্যেও ভালো আমল করবে। আল্লাহ বলেন, হাযা আবদি হাক্কা, এই বান্দাই হচ্ছে আমার প্রকৃত বান্দা। গোপনে আমল আর প্রকাশ্যে আমল সমান করতে হবে। গোপনে আমল করলে গোপনের আমলের মান যেমন হবে, এরকমের করতে হবে আপনার প্রকাশ্যে আমল। প্রকাশ্যে আমল আমরা যখন করি খুব ভালোভাবেই করি, কিন্তু গোপনে করলে কিন্তু ভালো হয় না। যে আপনাদের হতে পারে, আমার তো হয় না, আমার এরকম হয় না। আমার প্রকাশ্যে যে আমলটা করি এই আমলটা আমার বেশি ভালো হয়। নামাজ যখন আমি পড়াই তখন আমার নামাজ পড়ানোটা ভালো হয়, আর নিজে যখন নামাজ পড়ি একা একা তখন এত সুন্দর হয় না। কিন্তু এত সুন্দর যদি হতো তাহলে আমিও আল্লাহর প্রিয় বান্দা হতে পারতাম।
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী এসে বলতেছে, হুজুর হাল আনা মিনাল মুনাফিকিন, হুজুর আমার তো মনে হয় আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ভিন্ন সাহাবী এসে প্রশ্ন করেছে, হুজুর আমার মনে হচ্ছে আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, না তুসাল্লি ইযা খালাউতা ওয়া তাস্তাগফিরু ইযা আযনাবতা, ও সাহাবী তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি কি গোপনে নামাজ পড়ো? কয় জি হুজুর গোপনে নামাজ পড়ি। কয় তোমার জীবনে গুনাহ হয়ে গেলে কি আল্লাহর কাছে ক্ষমা চাও? বলে তাও চাই। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ইযহাব ফামা জাআলাকাল্লাহু মুনাফিকা, তুমি নিশ্চিন্তে থাকো, তুমি কখনো মুনাফিকদের কাতারে চলে যাও না। সুবহানাল্লাহ। কারণ যেই ব্যক্তি গোপনে নামাজ পড়ে, যে ব্যক্তি গোপনে নামাজ পড়ে গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, এই ব্যক্তি কখনো কি হতে পারে না, মুনাফিক হতে পারে না। প্রিয় মুসল্লিয়ান একরাম, এখন বলতে পারেন হুজুর এই গোপনে নেক আমল করলে কি লাভ? প্রকাশ্যে আমল করলে তো লাভ আছে, প্রকাশ্যে আমল করলে লাভ আছে না? আরে প্রকাশ্যে আমল করলে তো লাভ আছে। আমি হজ করে আসলাম, মানুষ জানলো, আমার হাজী সাহেব বললো, এরপর আমি ঠিকমতো নামাজ পড়ি, আমাকে নামাজি বললো। প্রকাশ্যে আমল করলে তো লাভ আছে, বাহ্যিকভাবে লাভ আছে না মুসলমান ভাইরা আমার? কিন্তু গোপনে নেক আমলের লাভ কি? হাদিসের ভিতরে আছে, বুখারী শরীফের ভিতরে আছে বাজান, গোপনে নেক আমল এর এত মূল্য, এত মূল্য, গোপনে নেক আমল করে যদি বান্দা আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে আল্লাহ ওই বান্দার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। গোপনে নেক আমলের এত দাম, এত দাম, গোপনে নেক আমল করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার দোয়া করতে দেরি, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি করবেন না। যেমন হাদিসের ভিতরে ঘটনা আসছে, বনি ইসরাইলের ভিতরে আল্লাহ তাআলার তিন বান্দা ঘুরতে গিয়েছে পাহাড়ের ভিতরে। প্রচন্ড বৃষ্টির কারণে এই আল্লাহর তিন বান্দা একটা পাহাড়ের গর্তের ভিতরে আত্মগোপন করছে, মানে ঢুকছে। পাহাড়ের এই গর্তের ভিতরে আল্লাহ তাআলার তিন বান্দা যখন প্রবেশ করছে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে উপর থেকে একটা পাথর পড়ে গর্তের মুখ বন্ধ হয়ে গেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। তো গর্তের মুখ যদি বন্ধ হয়ে যায় তাহলে এই তিনটা লোক বের হবে কিভাবে? এই তিনটা লোক সিদ্ধান্ত নিয়েছে এই গর্তের থেকে বের হওয়া আমাদের পক্ষে সম্ভব না, আর বেঁচে থাকাও সম্ভব না, অতএব আমাদের তওবা তিল্লা যা করার এখনই করতে হবে, এটাই আমাদের জীবনের শেষ, আর জীবনে কোনো আশা করে লাভ নাই।
এই তিনজনের ভিতরে আবার এক ব্যক্তি ছিল খুব চালাক, খুব বুদ্ধিমান। উনি বলতেছে, আচ্ছা আমাদের মৃত্যুবরণ তো নিশ্চিত, যেহেতু আমরা এই পাহাড়ের গর্তের ভিতরে তিনজন মানুষ আবদ্ধ হয়ে গিয়েছে, আটকে গিয়েছে, এখান থেকে বের হওয়া যেহেতু সম্ভব না, আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, আমাদের প্রত্যেকের জীবনে আমরা একটু স্মরণ করি কোনো গোপনে নেকামল আছে কিনা। ওলামা একরামের জবানে তো শুনেছি গোপনে নেকামলের অনেক দাম, অতএব আমরা একটু আমরা একটু স্মরণ করি যে আমাদের জীবনে কোনো গোপনে নেকামল আছে কিনা। এবার তিনজনে পরামর্শ করছে, আচ্ছা আমাদের জীবনে যদি কোনো গোপনে নেকামল থাকে, ওই গোপনে নেকামলের দোহাই দিয়ে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে দেখি দেখি কাজ হয় কিনা। তো এই তিনজনের ভিতরে প্রথম যিনি আছে উনি দোয়া করছে, রব্বুল আলামিন আমি আপনার কাছে একটা দোয়া, একটা গোপনীয় আমলের দোহাই দিয়ে আপনার কাছে দোয়া করতেছি। গোপনীয় আমল হলো, আমি দুনিয়ার জমিনে আমার মাকে বড় ভালোবাসতাম। আল্লাহ আমি আমার মাকে বড় ভালোবাসতাম, আর মাকে যে এত ভালোবাসতাম এটা সম্পূর্ণ গোপন ছিল, এটা দুনিয়ার মানুষ বুঝতো না। আমার স্ত্রী, আমার সন্তানেরাও এই পরিমাণ তাদের জানা ছিল না আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসতাম, এটা আপনার জন্য ভালোবাসতাম, এটা একটা গোপনীয় আমল, এটা দুনিয়ার কোনো মানুষ জানতো না। তখন ওই লোকটা বলতেছে, রব্বুল আলামিন আমি একদিন ছাগল চড়াইতে গেলাম জঙ্গলের ভিতরে, আমার আসতে দেরি হয়ে গেছে, আমার মা ঘুমিয়ে পড়েছে। প্রতিদিনের আমল হলো আমার ছাগলের দুধ দহন করে আমি আমার মাকে প্রথমে পান করাই, এরপরে আমি আমার সন্তানদেরকে পান করাই। কিন্তু একদিনের ঘটনা, গভীর জঙ্গলের ভিতরে যখন আমি চলে গেলাম আমি ছাগল নিয়ে, এই ছাগল নিয়ে বাড়ি ফিরতে আমার একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আমার মা জননী ঘুমিয়ে পড়লেন। আমার মাকে আমি ঘুম থেকে জাগাইতেও সাহস পাচ্ছি না, কারণ মা ঘুমিয়ে গেছে, মাকে যদি ডাক দেই তাহলে মা কষ্ট পাবে। এদিকে আমার দুধের সন্তানেরা বারবার কান্না করতেছে দুধ পান করার জন্য। আমি ছাগল থেকে যে দুধ দহন করেছি আমি আমার সন্তানদেরকেও পান করাইতে পারি না, কারণ আমি আমার সন্তানদের চেয়ে আমি আমার মাকে বেশি ভালোবাসি। রব্বুল আলামিন, গভীর রজনী হয়ে গেল। গভীর রজনীতে আমার মা শেষ রাত্রে আমার মায়ের ঘুম ভেঙেছে, আর আমি সারা রাত দুধের পেয়ালা নিয়ে আমার মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম। আমার মা আশ্চর্য হয়ে গিয়েছে, বাবা তুমি কি আমাকে দুধ পান করানোর জন্য সারা রাত দাঁড়িয়ে আছো? রব্বুল আলামিন, আমি এই যে যে আমলটা করেছি একমাত্র আপনার জন্য করেছি। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, এই যে নেক আমলটা আমি করলাম, এই নেক আমল যদি একমাত্র আপনার জন্যই হয়ে থাকে, রব্বুল আলামিন আজকের বিপদ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করেন।
তো এই যে যে গোপনীয় আমলটা এই লোকটা আল্লাহ তাআলার কাছে বলে যে দোয়া করলো, দোয়া করার সঙ্গে সঙ্গে পাথরটা, যেই পাথরটা গর্তের মুখে পড়েছিল, এই পাথরটা তিন ভাগের এক ভাগ সরে গিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার ওনাদের অন্তরে একটা সাহস আসছে যে না, গোপনে নেক আমলের তো অনেক মর্যাদা, গোপনে নেক আমল দিয়ে দোয়া করার কারণে পাথর যদি তিন ভাগের এক ভাগ সরে যায়, তাহলে আমরা বাকি যে দুইজন আছি আমরাও গোপনীয় নেক আমল দিয়ে দোয়া করে দেখি, হয়তোবা পাথর সম্পূর্ণ ছড়েও যেতে পারে। এবার দ্বিতীয় নাম্বার ব্যক্তি দোয়া করতেছে, রব্বুল আলামিন, আমার একজন চাচাতো বোন ছিল, এই চাচাতো বোনের সঙ্গে আমার অবৈধ সম্পর্ক ছিল। রব্বুল আলামিন, আমার এই চাচাতো বোন একদিন আমার কাছে কিছু টাকা ধার চেয়েছে। আমি তাকে বলেছিলাম, আমি তোমাকে টাকা ধার দিতে পারি, তবে তোমার ইজ্জত আমার কাছে বিক্রি করতে হবে। আমার চাচাতো বোন এই টাকার কারণে তার ইজ্জত আমার কাছে বিক্রি করে দিয়েছে। রব্বুল আলামিন, আমি ইচ্ছা করলে তার সঙ্গে অবৈধ সম্পর্ক করতে পারতাম, কিন্তু রব্বুল আলামিন না না, একমাত্র দুনিয়ার জমিনে আমি আপনাকে ভয় করে আমার চাচাতো বোনের সঙ্গে অবৈধ সম্পর্ক করার সুযোগ থাকা সত্ত্বেও আমি করি নাই, একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য। রব্বুল আলামিন, আমার এই আমলটা দুনিয়ার কোনো মানুষ জানে না। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিকা ফাফাররিজ আন্না মা নাহনু ফি। রব্বুল আলামিন, আমার এই গোপনীয় আমলটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়, তাহলে আজকের বিপদ থেকে আপনি মুক্তি দান করেন। এই দোয়াটা যখন দ্বিতীয় ব্যক্তি করছে, পাথর তিন ভাগের দুই ভাগ সরে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার তৃতীয় ব্যক্তি দোয়া শুরু করছে, রব্বুল আলামিন, আমার বাসায় একটা লোক কাজ করতো, একজন শ্রমিক কাজ করত। এই শ্রমিক কাজ করে তার পারিশ্রমিক না নিয়েই সে বাড়িতে চলে গেছে। বিশেষ প্রয়োজনে আমার বাড়িতে কিছু দিন কাজ করার পরে হঠাৎ করে আমাকে না বলে চলে গেছে। আমি যে তাকে পারিশ্রমিক দিব তা তাকে আমি কোথায় পাবো তার কোনো সন্ধান আমার ছিল না। আমি ইচ্ছা করলে আমার ওই শ্রমিকের ওই পরিশ্রমের টাকা ইচ্ছা করলে আমি মেরে দিতে পারতাম, কিন্তু রব্বুল আলামিন আমি মেরে দেই নাই। আমি আমার ওই শ্রমিকের টাকাগুলোকে আমি সংরক্ষণ করে আমি ব্যবসায় লাগাই দিছি। ব্যবসায় লাগানোর কারণে আমার ওই শ্রমিকের পারিশ্রমিকের টাকায় আমি বিশাল বড় একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছি। রব্বুল আলামিন কিছুদিন পর ওই শ্রমিক আমার কাছে এসে বলতেছে, মালিক সাহেব, আপনার বাড়িতে যে আমি কাজ করেছিলাম, আপনার কাছে আমি সামান্য কিছু টাকা পাইতাম, ওই টাকাগুলো আমাকে দিলে বড় খুশি হইতাম। রব্বুল আলামিন ইচ্ছা করলে উনি আমার কাছে যেই কয় টাকা পাবে, আমি তো ওই কয় টাকা দিলেই সে খুশি। কিন্তু না, রব্বুল আলামিন, আমি তাকে বলেছিলাম এই ছাগলের পাল তুমি নিয়ে যাও, এই গরুর পাল তুমি নিয়ে যাও, এই উটের পাল তুমি নিয়ে যাও, কারণ এই সবগুলো হচ্ছে তোমার সম্পদ থেকে তৈরি।
সুবহানাল্লাহ। কিন্তু রব্বুল আলামিন, লোকটা আশ্চর্য হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে যে আমি আপনার বাসায় কাজ করেছি, আমি আপনার কাছে টাকা পাবো, আমার সামান্য কিছু টাকা দিয়ে দিলেই হয়ে যায়, আর আপনি আমাকে বলতেছেন ছাগলের পাল নিয়ে যেতে, উটের পাল নিয়ে যেতে, গরুর পাল ধরে নিয়ে যেতে বলতেছেন, এটা কি তামাশা? রব্বুল আলামিন, তখন আমি তাকে বলেছিলাম এটা তামাশা না, তোমার টাকা দিয়ে আমি ব্যবসা করেছি, তোমার টাকা দিয়ে আমি ব্যবসা করার কারণে ছাগলের পাল তৈরি করেছি, গরুর পাল, উটের পাল তৈরি করেছি, অতএব এর মালিক আমি না, এর সম্পূর্ণ মালিক তুমি, সবগুলো তুমি নিয়ে যাও। রব্বুল আলামিন, এই যে যে আমলটা আমি দুনিয়ার জমিনে করেছি, এই আমলটা আমি মানুষ দেখানোর জন্য করি নাই, সম্পূর্ণ গোপনে করেছি। রব্বুল আলামিন, আমার এই গোপনীয় আমল যদি আপনার কাছে প্রিয় হয়, তাহলে আজকের বিপদ থেকে আপনি মুক্তি দান করেন।